আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাযী কাররামান নাসা বিল কোরআনিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই বোন, কোরআন শিক্ষার অদম্য আগ্রহ এবং আবেগ নিয়ে যারা অপেক্ষমান সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। টেন মিনিট স্কুল চব্বিশ ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠান আজকে একাদশ ক্লাসে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা শিক্ষা করার চেষ্টা করব, আর তা হচ্ছে হরফে হরকতের ব্যবহার। আপনাদের মনে থাকার কথা, আমরা বলেছিলাম যে চারটা বিষয়ের জ্ঞান থাকলে কোরআনুল হাকিম পড়া যায়। তার মধ্যে একটা হচ্ছে হরুফ এর পরিচয়। এই হরুফকে অর্থাৎ বর্ণমালাকে আমরা শিখেছি দুইভাবে, একটা হচ্ছে মুক্ত বর্ণ আর একটা যুক্ত বর্ণ। এরপরে আমরা এটার উপরে পরীক্ষাও তথা মূল্যায়ন করার চেষ্টা করেছি, আপনারা অংশগ্রহণ করেছেন। দ্বিতীয় যেই বিষয়টা সেটা হচ্ছে একক। তার কারণ হরকত লাগার পরপরই ওই হরফের মানে ওই অক্ষরের আমরা স্বাভাবিকভাবেই পুরো অক্ষরটা চিন্তা করি না, আমরা একক ধরে তারপরেই জের জবর পেশের ব্যবহার এবং উচ্চারণ চিন্তা করি। সেই দিক বিবেচনায় আমি এককটা মাঝখানে আপনাদেরকে শেখানোর পরে আপনাদের এটার একটা মূল্যায়ন নেয়ার জন্যই মূলত একটা প্রশ্নও রয়েছে এখানে। এরপরে আমরা আজকে যে বিষয়টা শিখব তা হচ্ছে কিভাবে আমরা হরকতের ব্যবহার করব এবং কিভাবে উচ্চারণ করব। এই একাদশ ক্লাসে হারকাত তথা এই হারাকাত হচ্ছে হরকত শব্দের ব্যবহার, হারাকাত হচ্ছে হরকত শব্দের বহুবচন, বা সেটা আমরা জানলাম। দ্বিতীয়বারে জানি, আপনারা দেখুন এখানে একটা প্রতীক এসেছে, হয়তোবা কত একেবারে স্ট্রেট না হয়ে হালকা একটু বাঁকা এরকম একটা প্রতীক আমরা দেখতে পাচ্ছি। আমি প্রাথমিকভাবে আপনাদেরকে একটু পড়িয়ে নেই যাতে করে আপনাদের সহজ হয়। এই যে দেখুন একটা দাগ দিলাম, জি এই যে একটা দাগ দিলাম, এই দাগটা হলো, এই মনে করুন ধরুন এইটা হলো অক্ষর, এর নিচে যদি এই রকম একটা দাগ থাকে এইটাকে বলে জের।
এটাকে বলে জের। জের কিন্তু বাংলায় ইকারের কাজটা করে, ঋষিকার যেটা আমরা বলি। আর ওই রকমই জাস্ট যদি হরফের উপরে থাকে এটাকে আমরা বলি জবর। ঠান্ডা মাথায় নিন, আপনি একটু তাড়াহুড়ো করবেন না প্লিজ। জবর, এই জবরটায় স্বাভাবিকভাবে আকারের কাজ করে। জবর মানে হলো আরবিতে আকার। তাহলে জেরটা রস্বীকারের কাজ করে, জবরটা আকারের কাজ করে। আর উপরে যদি এই রকম একটা প্রতীক দেখেন, এইটাকে বলে পেশ। পেশ আমরা বলি না পেশ ইমাম, এই যে মানে পেশ। পেশ হলো বাংলায় রস্যুকার যা, আরবিতে পেশ তা। তাহলে জের জবর পেশ আমি এভাবেই কিন্তু আমরা বলবো, কারণ নিচ থেকে আমরা উপরের দিকে উঠতে থাকবো। জের জবর পেশ। তো আমরা একটু নিজেরা চেষ্টা করে দেখি কিভাবে পারি। জের, এরপরেরটা হলো জবর, এরপরেরটা হলো পেশ। পেশ ইমাম, জবর মানে কোনো জবর শক্তিশালী বলে না, এই এখানে হয়ে গেল জেরটা নিচে, জবরটা উপরে, পেশটাও উপরে না, এদেরকে হরাকাত বলে। পেশ থাকে অক্ষরের উপরে, বাংলায় রস্যুকারের কাজ করে, যেটা আমি একটু হাতে কলমে দেখানোর চেষ্টা করেছি। জবর থাকে হরফের উপরে, বাংলায় আকারের কাজ করে। জের থাকে হরফের নিচে। আমরা পড়ার সময় জের জবর পেশ বলবো ইনশাআল্লাহ। এরপরে রেখা টেনে সঠিকটি মিল করুন, দেখি আপনি বুঝলেন কিনা। এখানে আছে হারাকাত, এখানে আছে নাম, নামের সাথে হারাকাত মিল করুন। জের, এটা কি? জবর, এটার নাম পেশ, বাস। এরপরে হলো হরফের উপরে কোন কোন হরকত থাকে? পেশ এবং জবর, এটা থাকে উপরে, আর নিচে থাকে হলো জের, তাই জের থাকে নিচে। এবং হরকত কোনটি হবে নাম লিখুন। আকার, আকার দিলে কোনটা হরকত হয়, মানে বাংলায় আকার, আরবিতে সেটাকে কি বলি আমরা? আমরা জবর বলি, জবর। এরপরে হলো জের, রস্বীকার মানে জের, একটু এলোমেলো করে দেয়া হয়েছে যাতে আপনি মনে আনতে পারেন। পেশ থাকে অক্ষরের উপরে।
তাহলে হরকতের নাম লিখুন এবং কোন হরফ কিসের কাজ করে। এখন নাম লিখুন, এটার নাম কি? পেশ। কাজ হচ্ছে কি? রস্যুকার, থাকে অক্ষরের উপরে। জবর, এটার নাম হলো কি? জবর। কিসের কাজ করে? আকারের কাজ করে, আর থাকে অক্ষরের উপরে। এটা নাম হলো জের, কিসের কাজ করবে? রস্যিকারের, থাকে অক্ষরের নিচে। আমার মনে হয় এরপরেও আর পড়ার বাকি থাকার কথা না। কোন হরফ কিসের কাজ করে রেখা টেনে মিল করুন, বাস। আমরা একটা সংক্ষেপে একটা প্রফর্মা দিয়ে দিলাম এখানে একটা, যে আপনি পেশ, পেশটা কিসের কাজ করে? এই হলো আরবি পেশ, এ হলো বাংলায় পেশ, এ হলো বাংলা পেশ, এ হলো আরবি পেশ। জাস্ট এভাবে নিয়ে নেন। এটা উকার, এটা আকার, এটা ইকার। এটাকে বলে জের, এটাকে বলে জবর, এটাকে বলে পেশ। জবর আকারের দিকে যাবে, জেরটা রস্বীকারের দিকে যাবে। হরকতের উচ্চারণ দ্রুত করতে, হরকতের উচ্চারণ সবসময় দ্রুত করতে হয়। হরফে জবরের ব্যবহার আমরা অলরেডি এখানে চলে আসছি। এই পড়াটা দেওয়ার আগে আমি আপনাদেরকে এক নজর আমার কাজটুকু দিতে চাই, একেবারে হাতে কলমে। যেমন আমি যদি বলি আলিফ, আলিফটা বলার সাথে সাথে আমি যদি হরকতের ব্যবহার দিচ্ছি, এটা হলো হরফ। হরকতের ব্যবহার নিতে চাইলে আপনি সাথে সাথে আলিফের এককটা চিন্তা করুন, সরোয়া। যদি আমরা আকার দিই তাহলে এখানে একটা কি আসবে? আকার আসবে। তাহলে এ হলো আরবি আকার, এ হলো বাংলা একটা আকার দেব। তাই এককে হলো সরোয়া, আলিফ লিখতে সরোয়াটা হইল একক, জবর দেওয়ার ফলে আ হয়ে গেল। আমি যদি পরের হরফটা লিখি, আপনারা বলবেন এই হরফের নাম বা, কিন্তু যদি বলি একক কি, তাহলে হবে ব। বটাকে যদি আকার দিই তাহলে কি হবে? বা। যদি এই হরফটাকে আরও একটা লিখি ব, তাহলে একক হলো ব, জবর দিলে হবে বা, বা, বা। এই তো এমনি করেই পড়াগুলো হয়। যদি আমি আরও একটু দেখি তাহলে যেমন এ হলো ন, এ হলো ন, তাহলে এটার একক হলো ন, এই নুনের একক কি? ন। আমি এই নটাকে বাংলায় যদি বলি, নটাকে না বানাতে হলে আমরা একটা আকার দিই, এটাই তো স্বাভাবিক। আর এই নটাকে যদি না বানাতে চাই তাহলে আমরা একটা আকার দিই।
তাহলে এখানে একটা আকার দিই, হয়ে গেল কি না না। তাহলে এটা হলো নুন, নুনের একক হলো ন, আকার হলো এই ন আকার নয় আকার। নুনকে আকার দিই নেই, মানে নুন হলো হরফ পড়ার জন্য, কিন্তু জবর জের, জের জবর পেশ জজম তানভিন আসলে তখন ওই অক্ষরের একক ধরে আমরা হিসাব করব। তাহলে এককটা হলো ন, আকার দিয়ে ন, নয় আকার না, এ হলো ন না। এখন যদি আমরা অনেক সময় স্বাভাবিকভাবে আমরা নানা নানা যিনি নানাকে যিনি বিয়ে করেছেন তাকে আমরা কি বলি? নানি না? তাহলে জেরের যেহেতু রস্বীকারের কাজ করে, আমরা একটা রস্বীকার দিয়ে দিই এখানে, মানে জের দিয়ে দিই না। তো আমরা জেরের পড়ায় যখন আসবো তখন এটাকে আবার ডিটেলস আমরা বলবো। এখন শুধুমাত্র আমরা এখান থেকে আকারের ব্যবহারটা একটু দেখে নিই। ওয়া আকার দিয়ে ওয়া যোগ আ, আকার দিয়েছে আ, বকে আকার দিয়ে বা, তকে আকার দিয়ে তা, ব্যাস এমনি করে করে সবগুলো। জিমের একক জ, আকার দেওয়ার কারণে যা হয়েছে, ক্ষয়ের আকার ক্ষয় রয়ে গেল। আচ্ছা যাই হোক, এভাবে দালের একক দ। আমার মনে হয় আপনাদেরকে পিডিএফ ফাইল দেওয়া আছে আমাদের এই ক্লাসে, এগারোতম ক্লাসের, এবং এর সাথে কুইজ এবং নোট দেয়া আছে। তার সাথে সাথে এটার উপর আমরা একটা পরীক্ষাও পরে নেব ইনশাল্লাহ। কিন্তু তাহলে গাইনের একক গ, আইনের একক আ, হ্যাঁ, জয়ের একক জ। এখানে একটা শুধুমাত্র জের জবর মানে জবরের ক্ষেত্রে, সরি, এখানে জবরের ক্ষেত্রে আমাদের একটা বিষয় থাকবে, সেটা হচ্ছে এই যে দেখুন, হায়ের একক ছিল হ, আকার দিয়ে হা, তায়ের একক ত, আকার দিয়ে তা। তা আমরা পড়েছি এতদিন, কিন্তু যখনই হরকত আসবে তখন একক চিন্তা করে তারপরে জের জবর পেশ, অর্থাৎ আকার রস্বীকার রস্যুকার আমরা এটা লাগাতে হবে, আর না হলে পড়া পারাই যাবে না। নজর দিন, এই বর্ণগুলো জবর হলেও আকার উচ্চারিত হয় না। এটা কি কি? খ, র, স, দ, ত, জ, গইন, কফ। তো এইগুলো কেন হয় না এটা আপনারাও ভালোভাবে বুঝবেন। যেমন আমরা ক্ষয়ের উপর যখন জবর হবে তখন আমরা খা না বলে ক্ষয়ই বলবো, অর্থাৎ আমরা খলিদিন না বলে খালিদিন না বলে আমরা খালিদিনই, সরি আমরা খালিদিন না বলে কিন্তু খলিদিন বলি। আমরা রাব্বুল আলামিন না বলে রব্বুল আলামিন বলি। আমরা আল্লাহ সামাদ না বলে আল্লাহ সমাদ বলি। আমরা ওয়ালা দালিন না বলে ওয়ালা দলিন কিন্তু আমরা বলি অলরেডি। আমরা সেরা তাল মুস্তাকিম বলি না, সেরা তল মুস্তাকিম। তাহলে তয়ের জবরটা গেল কোথায়? অর্থাৎ এই অক্ষরগুলো এরকম, আরবিতে বলে তাজবিদের ভাষায় হরুফে মুস্তালিয়া, এর মানে আটটা অক্ষর, খ স দ ত জ গইন কফ র, অর্থাৎ খ র স দ ত জ গইন কফ।
রব্বানা জালাম না আমরা বলি, রব্বানা জলাম না। গাইরিল বলি না কিন্তু আমরা, আমরা বলি গয়রিল, গয়রিল মাগদুবি আলাইহিম। অ্যাটলিস্ট আমাদের বলার অভ্যাস আছে, কিন্তু কেন বলি সেটা আমরা জানি না। এরপরে হচ্ছে যেমন কতালা, এটা না বলে আমরা কাতালা বলি না কেউ, এই কফ আসলে কতালাই বলি। কলা কলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, তা কালা বলি না। তো শিক্ষার্থী ভাই বোন, আমরা আজকের এই জবরের ব্যবহার এই পর্যন্তই শিখলাম। জের এবং পেশের ব্যবহার নিয়ে আমরা দ্বাদশ ক্লাসে ইনশাল্লাহ থাকব। আর আপনারা আমার চেয়ে এগিয়ে যাইয়েন না, তাহলে হবে কি সামনে গিয়ে আবার আগের পড়া মনে আসবে, আপনি আবার এলোমেলো হয়ে যাবেন, গুলিয়ে ফেলবেন। আমি আস্তে আস্তেই যেতে চাই। থাকুন টেন মিনিটস টেন মিনিটস স্কুলের সাথে চব্বিশ ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠানে। দেখা হবে পরবর্তীতে বারোতম ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।